নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। আপনাদের সঙ্গে এই মুহূর্তে পুজোর সেরা সমস্ত কাভারেজ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐন্দ্রিলা। একেবারে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সমস্ত জায়গার ছবি তুলে ধরবো এই মুহূর্তে আপনাদের সঙ্গে। উত্তর কলকাতা থেকে প্রথমে নজর রাখবো। উত্তর কলকাতার অন্যতম বড় পুজো আমরা জানি কাশী বোস লেন, আর সেই কাশী বোস লেনের এবছরের ২৭ বছরে পদার্পণ। এবছরে তাদের থিম দৃষ্টিকোণ। মণ্ডপে ফুটে উঠেছে ব্রেল পদ্ধতির অক্ষর। দৃষ্টিহীন মানুষদের কথা মাথায় রেখেই এই ভাবনা পুজো উদ্যোক্তাদের।
কাশী বোস লেন উত্তর কলকাতার অন্যতম বিখ্যাত এই পুজো। আর এই কাশী বোস লেনের এবছরের ভাবনা দৃষ্টিকোণ। তাদের এই ভাবনা প্রত্যেকটি মানুষের মনে ছাপ ফেলেছে, কারণ যারা চোখে ভালোভাবে দেখতে পায় না, যাদের দৃষ্টিশক্তি নেই, সেই সমস্ত মানুষকে আজকে তারা একসঙ্গে করেছেন।
তো ফিজিক্যালি চ্যালেঞ্জ যে তারা আছে তাদের জন্য আজকে আমরা একটা স্পেশাল করিডোর করেছি। কেননা পুজোটা মায়ের কাছে, পুজোটা তো সবাইকার, সবাই সেই জায়গাটাকে অনুভব করুক, সবাই আসুক, সবাই দেখুক। একজন অন্ধকারে পড়ে থাকবে আর একজন আলোতে পড়ে থাকবে তা তো হয় না। কাশী বোস লেন বরাবরই দর্শক বন্ধু পুজো এবং দর্শকদের জন্য ভালো লাগার মতন কিছু চেষ্টা করে তুলে ধরার। এবছরও আমরা করেছি। এবছরও আপনাদের আর বাংলার মাধ্যমে আমি বলবো যে আপনারা পুজোর সময় আসবেন।
রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা তিনি কাশী বোস লেনের যে প্রতিমা, সেই প্রতিমার চক্ষুদান করেন।
খুবই জনপ্রিয় হয়ে উঠবে বোঝা যাচ্ছে, কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যিনি বিধবা আবার যে বিয়ে করতে পারে, মহিলা সশক্তিকরণের কথা বহু বছর আগেকার বলা, সেইটা নিয়েও থিম।
কাশী বোস লেনের সমস্ত সদস্য সদস্যা, যেসব মান্য মানুষজন আছেন তাদের সবাইকে শারদীয়ার।
শুধু তাই নয়, বাল্যবিবাহ প্রতিরোধ করা এবং বাল্যবিবাহ বিরুদ্ধে যে লড়াই, এই পুরো প্যান্ডেলটাই ব্রেল প্যান্ডেল। খুব অভিনব এই পুজোটা হলো।
একটা সুন্দর পৃথিবীকে যখন ভাবি তখন কিন্তু মনের চোখ দিয়েই ভাবি, এবং তারা সবসময় মনের চোখ দিয়ে ভাবে। এবং আমার মনে হয় পুজোতে আমরা কখনো খুব একটা ভাবি না যে যারা দেখতে পায় না বা যারা কম দেখতে পায় তারা কি করে প্যান্ডেলগুলো বুঝতে পারবে, প্যান্ডেলের কনসেপ্ট বুঝতে পারবে, যে এত এত থিমের পুজো হয়, তারা তো দেখতে পায় না। কিন্তু এই কাশী বোস লেনের পুজো পুরোটা ব্রেলে লেখা রয়েছে।
মাটি অনেক মুনি ঋষির জন্মভূমি। গর্ভা।
যাদের দৃষ্টিশক্তি নেই তারা কিন্তু এই ব্রেল পদ্ধতির মাধ্যমেই পড়াশোনা করতে পারে, পড়তে পারে। আর সেক্ষেত্রে এই ব্রেল পদ্ধতির মাধ্যমে গোটা মণ্ডপ সেজে উঠেছে কাশী বোস লেনের। ক্যামেরায় পার্থসারথী রায়ের সঙ্গে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কাশী বোস লেন।
উত্তর কলকাতার কাশী বোস লেনের ছবি দেখাচ্ছিলাম আপনাদেরকে। বাংলার সেরা পুজোর তালিকাতে উঠে এসছে নদিয়ার এবং বিভিন্ন জায়গার পুজো। এবার অভিনব দুর্গা প্রতিমা তৈরি করে নদিয়ার মাঝদরিয়ার অভিনব সেখানকার প্রতিমা তাক লাগিয়েছে। মূলত অভয়া ধর্ষণ খুনকাণ্ডের প্রতিবাদ সেখানকার জানাচ্ছেন শিল্পীরা।
জন্ম থেকে মৃত্যু, জীবনের প্রতিটা মুহূর্তের সঙ্গী পেন অথবা পেন্সিল। এগুলো ছাড়া জীবন কার্যত অচল। আর এই পেন পেন্সিলই হয়ে উঠেছে দুর্গা প্রতিমা গড়ার মূল উপাদান।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার পেনটা দেখবেন লাগেই। কিছু প্রতিবাদ হিসাবেও আমি পেনটাকে তুলে ধরেছি।
নদিয়ার মাঝদিয়ার বাসিন্দা পাপিয়া কর পেশায় গৃহবধূ, নেশায় প্রতিমা শিল্পী। প্রতিবারই একটা দুটো দুর্গা প্রতিমা বানান তিনি, বাদ যায়নি এবারও। মূর্তি থেকে মায়ের অলঙ্কার হোক কিংবা অস্ত্রশস্ত্র, সবই হচ্ছে পেন আর পেন্সিল দিয়ে। আর পেন্সিলের ছোলা অংশ ব্যবহার করা হচ্ছে সিংহের কেশর তৈরিতে।
এখানে প্রায় 15,000-এর বেশি পেন আছে, পুরো পেনটাই কিন্তু বাতিল কলম।
আর কদিন পরেই উমা আসবে ঘরে, কিন্তু মায়ের আবাহনের আগেই বিসর্জন হয়ে গিয়েছে মেয়ের। অভয়াকাণ্ড দাগ কেটেছে পাপিয়ার শিল্পী মনেও। অসুররূপী শিক্ষিত মানুষে ভরে গিয়েছে সমাজ। মায়ের কাছে শিল্পীর প্রার্থনা, বিচার পাক অভয়া।
অভয়ার সেই ঘটনাটাও কিন্তু সেই শিক্ষিত অসুরদের দ্বারাই হয়েছে। এবং আমি চাই যে মা আসার সময় তার শুভ শক্তি দিয়ে যাতে তার আগে বিচারটা আমরা পাই।
শুধু বিচার চাওয়াই নয়, দুস্থ ছেলে মেয়েদের পাশেও দাঁড়ান পাপিয়া। মূর্তি বিক্রি করে উপার্জন করা টাকা ব্যয় করেন গরিব বাচ্চাদের নতুন পোশাক কেনায়। নদিয়া থেকে পলাশ মণ্ডলের রিপোর্ট, রিপাবলিক বাংলা।